চাঁদপুর উত্তরপাড়া পার্টনার ফিল্ড স্কুলের নবম সেশনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের ক্লাস হচ্ছে ধানের বীজ কিভাবে আপনারা কাটবেন, কিভাবে মাড়াই ঝাড়াই করবেন, কিভাবে বীজ সংরক্ষণ করবেন এবং কিভাবে পরবর্তী বছর পর্যন্ত এই বীজের যত্ন নেবেন, সেই বিষয়ে আজকের ক্লাস। এই ক্লাসটা এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একটা কথা সমাজে আছে, শুভ অংশে সুসন্তান সুধীজনে কয়, সুবীজে সুফসল জানিবে নিশ্চয়। আচ্ছা, আপনি যে ধান চাষাবাদ করবেন, আপনার বীজ যদি খারাপ হয়, আপনি ওই জমিতে যতই সার দেন, যতই কিছু করেন, আপনার কি ফসল হবে? ভালো ফসল আশা করা যায়? তাহলে ভালো ফসলের পূর্ব শর্তই হচ্ছে সুস্থ বীজ। ভালো ফসলের পূর্ব শর্ত হচ্ছে কি? সুস্থ বীজ। আমরা ভালো বীজের অনেকগুলো বৈশিষ্ট্য সম্পর্কে জানি। ভালো বীজ হইতে হবে চকচকে। ভালো বীজ কেমন হইতে হবে? চকচকে। অর্থাৎ আপনার বীজের সাথে কিছু বীজ চকচকে, কিছু বীজ গোলা, কিছু বীজ কালসা হবে, এটা ভালো বীজ হবে? হবে না। ভালো বীজ হইতে হবে সম আকারের। আপনি কিনছেন বিনা 25, এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা চিকন লম্বা। কারণ এটার সাথে যদি 74 ধান মিশানো থাকে, 29 ধান মিশানো থাকে, 88, 89, 92 এইসব ধান মিশানো থাকে, এটা কি ভালো বীজ হবে? হবে না। কেন? কারণ এখানে বিভিন্ন জাত, যদিও ধান কিন্তু এটা বিভিন্ন জাত। আচ্ছা, বিভিন্ন জাতের মিশ্রণ থাকলে কি অসুবিধা বলেন তো? অসুবিধা একটাই, আপনার কিছু ধানের জীবনকাল হচ্ছে 140 দিন, কিছু ধানের জীবনকাল হচ্ছে 160 দিন। তাইলে আপনি যেই বয়সে যেই ব্যবস্থাপনাটা নিবেন, এক একটা গাছ যখন একই, কোনোটা কুশি অবস্থা, কোনোটা শীষ অবস্থা, কোনোটা দুধ অবস্থা যদি থাকে, আপনি কি কোনো ব্যবস্থাপনা নিতে পারবেন?
না।
হ্যাঁ, পারবেন না। এই জন্যই আপনার এক জাত হইতে হবে নাকি? তাহলে ভালো বীজ হইতে হবে সম আকারের। তারপরে ভালো বীজ হইতে হবে কি রোগ মুক্ত, এখানে কোনো রোগের কি জীবাণু থাকতে পারবে না। ভালো বীজ থাকতে হবে পোকা মুক্ত, পোকা আক্রান্ত কোনো বীজ থাকতে পারবে না। ভালো বীজ হতে হবে জড় পদার্থ মুক্ত। জড় পদার্থ কি? ভালো বীজের সাথে আমরা ধানের খড়কুটা যেন থাকতে পারবে না, ধানের খড়কুটা থাকতে পারবে না। ভালো বীজের সাথে আগাছার বীজের মিশ্রণ থাকতে পারবে না। এই বৈশিষ্ট্যগুলো, এটা হলো চোখের দেখা। এরপরে হচ্ছে অঙ্কুরোদ্গম ক্ষমতা পরীক্ষা। ভালো বীজের গজানোর ক্ষমতা হইতে হবে 80%, কমপক্ষে কত পার্সেন্ট? 80%। ভালো বীজের বিশুদ্ধতা হইতে হবে কমপক্ষে 98%, কমপক্ষে কত পার্সেন্ট? 98%। এই বৈশিষ্ট্যগুলো যখন থাকবে তখন আমরা সেটাকে বলবো ভালো বীজ। কিন্তু এই ভালো বীজ আমরা কোথা থেকে পাই? এই ভালো বীজ আমরা পাই কয়টা উৎস থেকে? এক নম্বরে পাই বিএডিসি থেকে। আগে আমরা একটু জেনে নেই বীজের প্রকারভেদ। বীজ কত প্রকারের? বীজ হচ্ছে 4 প্রকারের। বীজ কয় প্রকারের? এক নাম্বার হচ্ছে ব্রিডার সিড বা প্রজনন বীজ, যেটা নিয়ে বিজ্ঞানীরা কাজ করে। ব্রিডার সিড বা প্রজনন বীজ, এটা ওই যে আপনার বীজের প্যাকেটের মধ্যে কিছু কাগজ লাগানো থাকে না, ওই প্যাকেটের কাগজের রং হচ্ছে সবুজ। ওই প্যাকেটের কাগজের রং কি? সবুজ।
বিজ্ঞানীরা এই ব্রিডার সিড থেকে ভিত্তি বীজ উৎপাদন করে, এটাকে বলে ফাউন্ডেশন সিড। এই ফাউন্ডেশন সিড বা ভিত্তি বীজের কাগজের রং হচ্ছে সাদা। কাগজের রং কি? আপনারা দেখেন না ধানের প্যাকেটে কাগজের রং সাদা? এইটা হচ্ছে কৃষক পর্যায়ের সর্বসেরা বীজ এবং এটা থেকে 2 বছর পর্যন্ত বীজ রাখা যাবে। এই ধান, এই সাদা কাগজ ট্যাগলা বীজ কিনে এনে যদি আপনারা ধান করেন 2 বছর পর্যন্ত বীজ রাখতে পারবেন। এরপরে হচ্ছে সার্টিফাইড সিড বা প্রত্যয়িত বীজ, এটার কাগজের রং হচ্ছে নীল। এটার কাগজের রং হচ্ছে কি? নীল। এরপরে হচ্ছে সর্বনিচের ধাপ টিএলএস সিড বা ট্রুথফুলি লেভেল সিড বা মান ঘোষিত বীজ, এটার কাগজের রং হচ্ছে হলুদ। এই হলুদ কাগজের বীজ যখন আপনি ধানে করবেন, আপনার জমিতে করবেন, এরপরের বছর আপনি আর বীজ রাখতে পারবেন না। কথা কি ক্লিয়ার বুঝলেন? এই কথাটা কি আপনাদের আগে জানা ছিল? তাইলে আপনারা তো হলুদ ট্যাগলা বীজের প্যাকেট থেকেও তো বীজ রাখতেন, এই ভুলটা আপনারা করবেন না। নীল কাগজের বীজ করলে কয় বছর বীজ রাখতে পারবেন? 1 বছর। সাদা কাগজের বীজ করলে কয় বছর? 2 বছর। আর হলুদ কাগজের বীজ করলে আর বীজ রাখতে পারবেন না। এবার আমরা আলোচনা করব আপনি যে আপনার ধানের প্লট থেকে বীজ রাখবেন, বীজ রাখতে গিয়া আপনার কি কি কাজ করতে হবে। বীজ রাখতে গিয়া ওই যে আমরা একটা ক্লাস আলোচনা করছি রগিং বা বীজাত বাছাই। প্রথম কাজ হচ্ছে আপনি যেই প্লট থেকে বীজ রাখবেন অবশ্যই তো সেই প্লটটাকে শুরু থেকে শেষ পর্যন্ত একটু আলাদা যত্ন করছেন, করছেন না? আলাদা যত্ন করছেন না? এরপরেও আপনি এই বীজ প্লট থেকে বীজ কাটার আগে কাঁচি নিয়ে যায়া যদি সেখানে লম্বা গাছ, উঁচু গাছ, ধানটা অন্য রঙের শুং আছে বা অন্য কোনো প্রজাতির ধান দেখা যায়, সেই ছড়াগুলোকে আগে কাইটা ওই জায়গা থেকে আগে সরিয়ে নিয়ে আসবেন। আপনি যদি পুরা ক্ষেতে ধানকে বীজ রাখেন, যে জেনে আমার যে যতটুকু আছে এই পুরা ক্ষেতে ধানের বীজ আমরা রাখবো, তাইলে আপনারা আইলের থেকে প্রথম চারদিকে আইলের থেকে 2 হাত ধান বাদ, চারদিকে আইলের থেকে কয় হাত জায়গা বাদ? 2 হাত জায়গা বাদ দিয়া এবার ভিতরের ধানটাকে আপনি কাইটা নিয়ে আসবেন। বীজের ধানটাকে আপনি আলাদা কাইটা নিয়ে আসবেন, আর ওই চারদিকে 2 হাত জমিতে পড়ে থাকবে, ওইটা আর কাটবেন না, ঠিক আছে? ওই 2 হাতের বীজ বীজ না, কেন? কারণ ওইটা ধান হচ্ছে স্বপরাগী, অর্থাৎ ধানের পরাগায়ন নিজে নিজে হয়। এখানে মানুষের পরাগায়ন করে বা পাখি পোকামাকড়ে পরাগায়ন করতে হয় না। তবে হ্যাঁ, হাইব্রিড ধান উৎপাদনে পরাগায়ন হাতে করতে হয়। যেমন ধান গবেষণায় যে ব্রি হাইব্রিড 1, ব্রি হাইব্রিড 2, ব্রি হাইব্রিড 3, ব্রি হাইব্রিড 4, ব্রি হাইব্রিড 5, ব্রি হাইব্রিড 6, ব্রি হাইব্রিড 7 এবং ব্রি হাইব্রিড 8 পর্যন্ত বের হয়েছে। এটা হলো হাইব্রিড ধান। এছাড়াও আপনারা এই যে টিয়া, সক্কা, মাইকো, শক্তি 2, এরকম হীরা, হ্যাঁ, আপনারা যে এই যে প্যাকেটের ধানগুলো করেন না, এগুলো হচ্ছে F1 hybrid বীজ। এই বীজের পরাগায়ন পরপরাগায়িত। যেমন আমি চীন দেশে ধানের উপরে ট্রেনিং করছি, সেখানে আমি দেখেছি যে হেলিকপ্টার দিয়া বাতাস দিয়া সেখানে পুরুষ লাইনটাকে নিয়ে স্ত্রী লাইনের উপরে ফালায়। এই লাইনকে বি লাইন, বি লাইনকে আর লাইন, এভাবে তিনটা লাইন থাকে, A line, B line, R line. Helicopter দিয়া বাতাস দিয়া তারা একটা ধান গাছের সাথে আরেকটা ধান গাছ লাগায়, যেটা বাংলাদেশের বিজ্ঞানীরা বাঁশ দিয়া দিয়া আপনার চাপ দিয়ে দিয়ে একটার সাথে নিয়ে আরেকটা লাগায়। কথা কি বোঝা গেছে?
এই যে আগে হোস মাস আইলে না ধান ইয়ে দিত, বাঁশ দিত।
আচ্ছা, এবার একটু শুনেন। তাইলে হাইব্রিড ধান হচ্ছে পরাগায়ন করতে হয়, কিন্তু ইনব্রিড ধান এটা কোনো পরাগায়ন করতে হয় না। তো এই কারণে যদি আপনি কেন আইল থেকে 2 হাত জায়গা বাদ রাখবেন, আপনি হয়তো এখানে 89 জাতের বীজ করছেন বা 102 জাতের বীজ করছেন, কিন্তু আপনার পাশের ক্ষেতলা হয়তো করছে 88 বা করছে 89 বা 92। তাইলে এই ধানের সাথে এই ধান ক্রস হয়েছে, এই ধানের সাথে এই ধানের পরাগায়ন হইয়া জাত বিশুদ্ধতা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? এই জন্য প্রথম চারদিকে আইলে থেকে 2 হাত জায়গা বাদ।
দুর্গন্ধ ইয়ে
কথা কি বোঝা গেছে? আচ্ছা, যদি আপনি পুরো জমির ধান না রাখেন, তাহলে যে আপনি না আমার এই কোনাটা রাখলে হয়, তাহলে আপনি করবেন এই জমির মধ্যে সবচেয়ে ভালো জায়গা যেটা, ওই জায়গার ধানটাকে আগে কাটে নিয়ে আসবেন। আইনা আপনারা এই বীজ ধানকে কখনো মেশিনে লইতে যাবেন না, বীজ ধান কখনো মেশিন দিয়ে নেওয়া চলবে না। আপনারা মটকা কিংবা গাছের উপরে কিংবা শক্ত কিছুর উপরে প্রথম জোরে একটা বাড়ি, তারপরে আরেকটা জোরে বাড়ি, তারপরে আস্তে আরেকটা বাড়ি, এটাকে বলা হয় আড়াই বাড়ি।
তিন ভাই
আড়াই বাড়ি, আড়াই বাড়ি দিয়ে দেওয়ার পরে যতটা বীজ পড়বে এটাই আপনার বীজ।
আর এই তো বাউন ভাইয়া।
এরপরে এই বীজের সাথে এই গাছের সাথে যে ধানটা খাইতে যাবে ওইটা আপনার বীজ না, ওইটা আপনি পরবর্তীতে আরো 90টা বাড়ি দিয়ে আপনি লইয়া খান, কিন্তু আড়াই বাড়িতে যেটা পড়ে এটাই আপনার বীজ। এই বীজকে আপনি কখনো ছাদের উপরে রোদ্রে দিতে পারবেন না। অনেক আছে না পাকার উপরে রোদ্র দেয়, বীজ কখনো পাকার উপরে রোদ্রে দেওয়া যাবে না। আপনারা এই মাটিতে পলিথিন, ত্রিপল কিংবা বাঁশের চাটাই কিংবা কিছু বিছাইয়া আপনারা রোদ্রে দিবেন, পাকার উপরে রোদ্র দিতে পারবেন না।
মাটি মেটি দেন দেবো।
মাটির মধ্যে দিতে পারবেন, কিন্তু সবচেয়ে উত্তম হচ্ছে এই ত্রিপল, পলিথিন কিংবা বাঁশের চাটাইতে বা ওই যে হোগলা বা ওই যে পাটি, আপনাদের তো পাটি আছে না, এই পাটির উপরে রোদ্র দিবেন। তারপরে আপনারা কি করবেন, এই বীজকে আপনারা যখন দেখবেন দাঁতের নিচে চাপ দিলে কট করে শব্দ হয়, তখনই বুঝবেন এই বীজ শুকাইছে। অর্থাৎ এটার আর্দ্রতা ধানের ক্ষেত্রে 12%, কত পার্সেন্ট?
12
আর সবজি বীজের ক্ষেত্রে 8 থেকে 10% এই আর্দ্রতায় আনতে হবে। তারপর সবজি বীজ হলে আপনারা কাঁচের বোতলে সংরক্ষণ করবেন, রঙিন কাঁচের বোতল, সাদা কাঁচের বোতল না। সবজি বীজ কোথায়? রঙিন কাঁচের বোতলে।
রঙিন কাপের বোতল
কাঁচের বোতল যদি না পুড়ে ভিজে, তাহলে আপনারা সেখানে নিম পাতা, নিশিন্দা পাতা, বিষ কাঁঠালি পাতা, এইটা যে কোনো একটা পাতা অথবা এটা তিন পদে রোদ্রে আগে শুকিয়ে রাখবেন। তারপরে এই যে এরকম যখন শুকাবে, হাত দিয়ে চাপ দিলে পাতাটা গুঁড়া হবে না, তারপরে এই গুঁড়াটা বোতলের মধ্যে ঢুকাইয়া বোতল পুরাইয়া তারপরে আপনারা এই কাঁচের বোতল রেখে দিবেন। আর ধানের বীজের জন্য এই যে আপনারা যে ড্রাম দেখতে পাচ্ছেন, এই ড্রামের নিচে একেবারে একেবারে নিচে প্রথম আপনারা এই যে ইয়া রাখবেন, নিম পাতা বা নিশিন্দা পাতা বা বিষ কাটালি পাতার গুঁড়া দিবেন এক স্তর। দেওয়ার পরে আধা ড্রাম বীজ রাখবেন। কতটুকু?
আলাদা।
আধা ড্রাম বীজ রাখার পরে আপনারা যে পান খাওয়ার চুন আছে না, বাজারে কি চুনটা পাথুরে শক্ত থাকে না, এই এক টুকরা চুন এনে এই সুতি কাপড়ের মধ্যে আপনারা একটা কাপড় দিয়ে একটা পোটলা বানাবেন, বানিয়া এই অর্ধেক যে বীজ রাখলেন এর উপরে এই চুনের টুকরাটা রেখে দিবেন।
হুম। হ্যাঁ।
এরপরে আবার বাকি অর্ধেক বীজ রাখবেন, এরপরে আবার ওই মুখে দিয়া নিম পাতা, নিশিন্দা পাতা, ইসলামলে পাতা গুঁড়াটা দিয়ে দিবেন। কথা কি বোঝা গেছে?
নে।
এরপরে এটা মুখ বন্ধ করে রাখবেন। রোদ্রের থেকে বীজ আনার সাথে সাথে আপনারা ড্রামের মধ্যে বীজ ঢুকাবেন না। আজকে যদি রৌদ্র দেন তাহলে পরদিন আপনারা এই ড্রামে বীজ ঢুকাবেন, এবং পরদিন যদি আপনারা মাটিতে রোদ্রে দিয়ে থাকেন তাহলে বীজটাকে আবার কুলা দিয়ে ঝেড়ে পরিষ্কার করে এরপর আপনারা এভাবে ঢুকাবেন। যদি আধা ড্রাম হয়েছে বীজ, আর তো নাই, তাহলে বীজ ড্রাম খালি আছে না, সেই ক্ষেত্রে আপনারা এই ড্রামের ভিতরে একটা মোমবাতি বসিয়ে দিবেন।
হুম। হুম।
বীজের ঠিক মধ্যখানে একটা মোমবাতি বসাইয়া সেখানে মোমবাতিতে আগুন লাগিয়ে দিবেন। আগুন লাগিয়া এবার ড্রামের মুখ বন্ধ করে রাখবেন। তাহলে কি হবে? ড্রামটা জ্বলে যাবে না?
না, অক্সিজেন শেষ হয়ে গেলে
চমৎকার কথা। কারণ এই মোমবাতিটা কি ভিতরে জ্বলবে না বন্ধ হয়ে যাবে বলেন তো?
বন্ধ হয়ে যাবে একসময়।
কেন বন্ধ হবে?
অক্সিজেন শেষ হয়ে গেলে
কারণ এই ড্রামটা যে যতটুকু জায়গা খালি ছিল, এখানে যতটুকু অক্সিজেন আছে ততক্ষণ পর্যন্ত এটা জ্বলবে। সর্বোচ্চ 10 থেকে 15 সেকেন্ডের বেশি জ্বলবে না, এটা অফ হয়ে যাবে। কিন্তু আপনি আর এই মোমবাতি আবার খুললা লইতে দেবেন না, এটা ভিতরেই থাকবে। এইভাবে আপনি এই ড্রামটাকে তারপরে বাঁশের মাচা, বাঁশ অথবা কাঠ দিয়া, এই যে তাসলিমা আপা এই যে মাচা বানাইছেন না, দেখছেন না হাঁসটা মাচার উপরে, ঘরের ভিতরে এইভাবে মাচা বানাবেন। অনেক আগে আমাদের মাচা ছিল দেখতাম ডোল বানাইতো, আপনাদের এখানে কি বানাইতো? চাঁদপুরে ডোল বানাইতো দেখতাম।
খেরের মশা বানাইতো।
হ্যাঁ, তো এইভাবে আপনারা এই মাচা করে এই ড্রামটাকে মাচা রাখবেন। আর যদি আপনারা বীজকে বস্তা রাখেন তাহলে আপনারা অবশ্যই এই চটের বস্তা কিংবা এই যে ফিডের বস্তা, এটার ভিতরে অবশ্যই পলিথিন বস্তা আগে নিয়ে দিবেন। পলিথিন বস্তা দেওয়ার পরে বীজ রাখবেন। পলিথিন বস্তার ভিতরে নিম পাতা, নিশিন্দা পাতা, বিষ কাটালি পাতা দিয়ে গুঁড়া দিয়ে তারপরে বীজ রেখে এক টুকরা চুন রেখে আবার বীজ দিয়ে আবার বিষ কাটালি পাতা দিয়ে আগে পলিথিনের মুখ বাঁধবেন, আগে পলিথিনের মুখ বাঁধবেন, তারপরে বস্তার মুখ বাঁধবেন। পলিথিন আর বস্তা একসাথে বাঁধতে যাবেন না। পলিথিন আর বস্তা একসাথে বাঁধলে কি লাভ আর কি লস?
অক্সিজেন
কারণ এই বান্দের ভিতরে দিয়েও বাতাস ঢুকবে নাকি? আর যখন পলিথিনটা বাইন্দা উপরে দিয়ে আপনি বস্তার মুখ বাঁধেন তখন আর এটার ভিতরে আর কোনো বাতাস ঢুকবে না। আপনাদের এর পরবর্তীতে আপনারা এই বীজকে 3 মাস পর পর রোদে দিবেন, 3 মাস পর পর নামাবেন, নামায় রোদ্র দিবেন। নামায় রোদ্র দিলে ওই বিষ নিম পাতা, বিষ কাটালি, নিশিন্দা পাতাগুলো বীজের সাথে মিক্স হয়ে যাবে না, সেটার আপনার জায়গা ফালানোর দরকার নাই। আপনারা আবার এটাকে আবার এভাবে 3 মাস পর পর 4 বার রোদ্র দিবেন, 12 মাস পরে আপনি আবার এই বীজ সংগ্রহ করবেন নাকি? এরপরে বীজ, তাইলে আপনার বীজ থাকবে যে বিএডিসির যে বীজ প্যাকেট, এই বীজের থেকেও আপনার বীজ হবে উন্নত। কথা কি বোঝা গেছে? আজকের ক্লাসটাই ছিল আমাদের বীজ নিয়ে, আমরা কিভাবে জমি থেকে বীজ সংগ্রহ করব, কিভাবে এই বীজের মাড়াই ঝাড়াই শুকানো সংরক্ষণ করবো, এই বিষয়।
বীজ সংরক্ষণ।
এই বিষয়ে কি আপনাদের আর কোনো কিছু জানার আছে? জানার থাকলে আমাকে প্রশ্ন করতে পারেন। তাহলে আজকের যে বীজের উপর যে ক্লাসটা, এই বিষয়ে তার কারো কোনো প্রশ্ন নাই। আপনাদের সকলকে ধন্যবাদ।
দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত
কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।